বান্ধবীর বাড়ি এসেই কাজে লেগে পড়েছি। আমি একা না, সবাই মিলে কাজ করছি। গ্রামের সব মানুষরা মিলে একসাথে ইফতারি করব। মনে হচ্ছে যেন ঈদের আগে আমরা ঈদের খুশি পেয়ে গেছি। ছোটবেলায় দেখতাম গ্রামে যখন ইফতারি দিত তখন আমরা খুব মজা করতাম, কখন ইফতারি দিবে, কখন যাব, কখন খাবো। ঠিক আজকেও আমার সেই ফিলটা হচ্ছে, ছোটবেলার সেই পুরনো অনুভূতি। আসসালামু আলাইকুম, চলেন আসল ঘটনায় ফিরে আসি। আমি যখন তার বাসায় এসেছি তখন তার জন্য একটা সুন্দর থ্রি পিস নিয়ে এসেছি এন্ড সে তো অনেক খুশি। তারপর রুকাইয়াকে রেডি করে দিব। রুকাইয়াকে এই ড্রেসটাতে পরে এত কিউট লাগতেছিল, আর তার ওড়না পরে স্মৃতি মজা করতেছিল। আমি যে ড্রেসটা তার জন্য এনেছিলাম সেটা একটু ঢিলা ছিল, তাই সে চাপাইতে দিছে, জাস্ট সালোয়ার পরেছিল। তো সামনের এত বড় একটা জমি ছিল, সেখানে তারা ডেকোরেশন করেছে। এই সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সেটা হলো ছেলেদের জন্য আলাদা জায়গা ছিল আর মেয়েদের জন্য আলাদা জায়গা। মানে হলো মাঠের মাঝখানে পর্দা দিয়ে ঘেরাও করা ছিল, একপাশে মেয়েরা একপাশে ছেলেরা। ভাবলাম যে রুকাইয়াকে নিয়ে একটা ছবি তুলে আসি, কিন্তু কিসের কি, সে তো মুরগির বাচ্চা দেখে তার কাছে চলে গেছে মুরগির বাচ্চা ধরবে জন্য। ও খুবই খুশি ছিল এগুলো দেখে। মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে। স্মৃতি তার গ্রামে এত এত মানুষের জন্য ইফতারির আয়োজন করেছে, আর সেখানে আমিও থাকতে পারবো, আমিও সবার সাথে ইফতারি করতে পারবো ভেবেই ভালো লাগছিল। একসাথে যখন হয়েছি অনেকদিন পর দুই একটা ছবি ভিডিও না করলে কি হয়। বাই the way, আমার এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন unique collection B D Facebook page থেকে। পেজটা ক্যাপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, আপনারা জাস্ট পছন্দ করবেন এন্ড ঈদের শপিং করে ফেলবেন। ছোটবেলায় যখন দেখতাম আমাদের গ্রামে ইফতারি দিত, সেখানে আইটেম থাকতো হচ্ছে ভাত আর মাছ দিয়ে আলু ঘাটি। ঠিক সেরকমই আজকে স্মৃতিও সেটা করতেছে। ভাতের সাথে মাছ দিয়ে আলু ঘাটি, শরবত, খেজুর, শসা এন্ড কিছু ভাজা পোড়া। আমাদের এখানে তেমন কোনো কাজ ছিল না, তবে যার যেটা কাজ ছিল সবাই করতেছে। হুট করে দেখি শরবত বানাতে হবে, তার আগে দেখি মুরগিগুলো টিনের উপর ঘুরে বেড়াচ্ছে, দেখেই ভালো লাগছিল। তো আমরা এখন শরবত বানাবো লেবুর ট্যাঙ্ক এবং স্যালাইন দিয়ে। অনেক গরম লাগছিল, তাই ভাবলাম চুলগুলো একটু বেঁধে নিই, কিন্তু বাঁধার কিছুই পাচ্ছিলাম না। দেখি যে স্মৃতির মাথায় একটা কাঠি আছে, সেটাই নেওয়ার ট্রাই করতেছিলাম, আর তিনি তো অনেক বিজি, সে একটুকু বোঝে নাই তার মাথায় থেকে আমি কাঠিটা নিয়ে নিছি। তারপর আপনাদের ভাইয়া একটু ভদ্র হওয়ার জন্য টুপিটা পরে নিল, তাকে কিন্তু বেশ সুন্দর লাগছিল টুপি পরে। তো আমরা এখন ড্রাম ভর্তি পানি নিয়ে আসছি শরবত বানাবোর জন্য। কত কাজ করি বলেন আমরা। স্মৃতি তো বেশ কয়েকবারই ইফতারি দিল গ্রামে, বাট আমি কখনোই আমার গ্রামের জন্য কিছু করতে পারিনি, তবে এবার করব। অনেক আগে থেকে আমার প্ল্যান ছিল যে আমিও আমার গ্রামের মানুষদেরকে ইফতারি দিব। নিজের মানুষদের জন্য, মানে গ্রামের মানুষরা মানে তো আমার আপনজন, তাদের জন্য যদি কিছু করতে পারি তাহলে আমার খুব ভালো লাগবে। সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন যাতে সব সময় ভালো কিছু করতে পারি, মনে হিংসা না রাখি, কাছের মানুষদের সাথে প্রতিযোগিতা না করি, কোনো সম্পর্কই যেন স্বার্থের জন্য ব্যবহার না করি। ভালোবাসবো, ভালোবাসা নিব, এটাই হচ্ছে দুনিয়া। সবাই মিলে আমরা এখানে শরবত বানাচ্ছিলাম, এটা আমার কাছে খুব ভালো লাগছিল। একটা বড় ড্রামের মধ্যে শরবত বানাচ্ছি। যে ব্যাপারগুলো আমরা ছোটবেলা থেকে বাপ দাদাদের কাছ থেকে দেখে এসেছি, সেই কাজগুলো এখন নিজেরাই করি। আপনারা এখন অনেকেই বলবেন যে কেন এসব দেখাতে হবে, শো অফ করতে হবে। আসলে শো অফের এখানে কিছুই নাই। কিছু কিছু ব্যাপার থাকে যেগুলো শেয়ার না করলেই নয়। আপনার একটা ভালো কাজের জন্য আপনাকে দেখে আরো কিছু মানুষ ইন্সপায়ার হবে। সবকিছুই যে দেখায় এমন কিন্তু নয়, কিছু কিছুই শুধু আপনারা দেখেন, আরো কিছু থাকে যা কখনোই জানানো হয়নি আর কেউ জানবেও না।
আমি বিকাপুর Big big fan.
Bithi আপুর বিগ ফ্যান আপনি?
আমি আমি প্রতিদিন দেখি।
বাগমারাতে এসেছি অ্যান্ড এখানে এসে অনেক অনেক ভালোবাসা পেলাম। আপনারা যে আমাকে এত ভালোবাসেন, আমাদেরকে এত ভালোবাসেন, এটা ভেবেই শান্তি লাগে। আলু ঘাটিটার যে কি স্বাদ, আমি তো বাসায় নিয়ে যাব বলেই দিয়েছি আন্টিকে যে আন্টি আমার জন্য রাখতে হবে এক বাটি। পঞ্চায়েতের আলু ঘাটি সবসময় অনেক মজা হয়। তো প্রায় ইফতারির সময় চলে এসেছে, আর এই সময় কিন্তু তাড়াহুড়ো লেগে গেছে কাজের। আরো আমার মেয়ের মনে হচ্ছে খেলা শেষই হচ্ছে না, এখানে দৌড়াই ওখানে দৌড়াই। তারপর সবাই মিলে আমরা ঘরে চলে যাই, কারণ বাইরে বসার মতো পরিস্থিতি ছিল না। একটা কিউট বাচ্চা ছিল যে আমার কোলে চুপ করে এসে বসেছিল, আর আমি তাকে আদর করতেছিলাম। বাচ্চাদের আমি অনেক অনেক বেশি ভালোবাসি, আদর করি। জানি না কেন বাবু দেখলে আমার অনেক মায়া লাগে। সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আপনারা স্মৃতির জন্য অনেক দোয়া করবেন, সে যেন আরো অনেক অনেক বড় হয়। সবাই যেন যে যার জায়গা থেকে ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়াই করব। আজকের দিনটা খুব ভালো কেটেছে, খুব শান্তি লেগেছে আমার। কে কয়দিন বেঁচে থাকে বলেন, সবাই মিলে একসাথে থাকবো, আনন্দ করব, কাজ করব, একে অপরের পাশে থাকবো, এটাই তো জীবন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।